আজ বিকেলে লালবাগের সদরঘাট এলাকায় বিজেপির এক জনসভায় পথসভায় পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে তীব্র ভাষায় আক্রমণ করেন এবং তার দলকে চাচাচোলা ভাষায় দেশবিরোধী বলেন। তৃণমূল দলকে চোরের দল বলে আখ্যা দেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী আবু তাহের, বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকে এবং জঙ্গিপুরের কেন্দ্রের প্রার্থী খলিলুর সাহেবকে ভোট না দিয়ে সমস্ত ভোটগুলি বিজেপিকে দেওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, মোদিজি পুনরায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন এবং দেশের সেবা করবেন। এমন প্রার্থীকে পাঠান যাতে এ যাতে করে এলাকার উন্নয়নের কথা নিঃস্বার্থভাবে ভারতবর্ষের সংসদে গিয়ে বলতে পারে। আবু তাহের একজন চিকিৎসাধীন রোগী, সে কি করে ভারতবর্ষের তথা এলাকার উন্নয়নের কথা তুলে ধরবে? তার বদলে তিনি সমস্ত জায়গাতেই বিজেপি প্রার্থীদের ভোট দিয়ে মোদিজির হাতকে শক্ত করার আহ্বান জানান।
নিকৃষ্ট মানের সাম্প্রদায়িক রাজনীতি করেছে এই নির্বাচন। আমি ধন্যবাদ জানাবো সংখ্যালঘু সংখ্যাগুরু, কেউই মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা দেয়নি। এক উনি সিএ নিয়ে ভুল বুঝিয়ে উনিশ সালে হাজারদুয়ারি পুড়িয়েছিলেন এখানে জিয়াগঞ্জ আজিমগঞ্জ স্টেশনে, বেলডাঙ্গা রেজিনগরের স্টেশন জ্বালিয়েছিলেন। দু মাস হয়ে গেল সিএ কার্যকর হয়েছে, কোনো লোককে মমতা ব্যানার্জি উস্কে রাস্তায় নামাতে পারেনি। সবাই জেনে গেছে যে সিএ মানে কাউকে তাড়িয়ে দেওয়া নয়, নাগরিকত্ব দেওয়া। মমতা ব্যানার্জি তার বাহনরা শক্তিপুরে পারমিশন নেওয়া রামনবমীর মিছিলের উপর আক্রমণ করে কুড়ি জনকে হসপিটালে পাঠিয়েছে। সিভিক ভলেন্টিয়ারের বাড়ির ছাদ থেকে পাথর এবং বোমা ছোড়া হয়েছে। পরবর্তীকালে তৃণমূলের নেতারা কনফিউশন আছে, অনেকে বলে হুমায়ুনের গলা, অনেকে বলে হক চৌধুরীর গলা। আমি ওই বিতর্কে যাচ্ছি। সবাই দেখেছে, বলছে আমরা তিরিশ সত্তর পার্সেন্ট থাকি, তিরিশ পার্সেন্ট এখানে হিন্দুরা থাকে, তাদেরকে চাইলে যা বলেছে আপনারা দেখেছেন। এই ভয়ঙ্কর ধরনের কথাবার্তা বলেছেন, তারপরেও কেউ পাতা ফাঁদে পা দেয়নি। আমার বিশ্বাস পঞ্চায়েত পুরসভার মতো লুটের ভোট এবারে হবে না। কেন্দ্রীয় বাহিনী কড়া হাতে নির্বাচন করবে এবং নির্বাচনে পরিবারবাদ, দুর্নীতি, তোষণ পরাস্ত হবে, বিকাশবাদ, উন্নয়ন জয়যুক্ত হবে এবং নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থীরা মানুষের ব্যাপক আশীর্বাদ পাবে, বর্ণ ধর্ম নির্বিশেষে।
দাদা অভিষেক ব্যানার্জি আজকেও বলেছেন, দাদা অভিষেক ব্যানার্জি আজকেও বলেছেন আপনারা নাকি এ বন্ধ করে দেবেন।
মা ভালো আছো?
অভিষেক গাঙ্গুলি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আরে দাঁড়ান, ওই যান না। আরে দাঁড়ান না।
এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে।
আচ্ছা
আমি আগে উত্তর দিই।
শুভেন্দু,
মমতা ব্যানার্জির পুলিশ এরকম এফআইআর করে এবং এই এফআইআর গুলো কোনোটাই দাঁড়ায় না, কোয়াশি। আমার বিরুদ্ধে পঁয়তাল্লিশটা করে।
শুভেন্দু দা, আজকে অভিষেক ব্যানার্জি আবার বলেছেন, আপনারা আপনারা একটা ভিডিও প্রকাশ করে দেখিয়েছেন, আপনারা এলে নাকি ইয়ের বন্ধ করে দেবেন, যে টাকা বন্ধ করে দেবেন, লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ করে দেবেন।
কিসের টাকা? লক্ষ্মীর ভান্ডারের টাকা কে বন্ধ করবে? ওটা তো বিজেপি স্কিম। আমরা বলেছি তিন হাজার টাকা দেবো। উনার যদি দম থাকে উনি বলুন না তিন হাজার টাকা দেবে, ছেড়ে দেবো।